আসসালামু আলাইকুম, চলে আসলাম ভিডিও এডিটিংয়ে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, প্রথম পর্ব যদি আপনারা না দেখেন সেক্ষেত্রে এই ভিডিওটাতে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। তো দয়া করে আপনারা প্রথম পর্বটা একটু দেখে আসবেন। তো প্রথম পর্বে আমরা যারা যে জিনিসগুলো দেখিয়েছি আমি প্রথম পর্বে, সেগুলো হচ্ছে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, canvas, audio, sticker, text, effect, filter এবং আর যে কাজগুলো রয়েছে, তো ফিল্টার, পিপ, প্রিকাট, স্প্লিট, ডিলেট। তো এই ডিলেট পর্যন্ত আমি গত পর্বে দেখিয়েছি। তো আজকে যেটা দেখাবো, volume, background, speed, animation, AI cut, crop, cut out, mask, opacity, replace, মানে বাকি যেগুলো আছে আজকে ইনশাল্লাহ আমি দেখাবো। তো প্রথমেই আমি চলে যাচ্ছি ভলিউমে। তো এই ভিডিওটাতে যেই সাউন্ডটা আমি নিয়েছিলাম গত পর্বে, তো এটাই আমি আসলে আজকে ভলিউমের মাধ্যমে দেখাবো। তো আমি চলে যাবো ভলিউমে। ভলিউমে যাওয়ার পর প্রথম কিন্তু পর্বে যে আমি যে দেখিয়েছিলাম যে আমার এই ভিডিওর অরিজিনাল সাউন্ডটা কিন্তু আমি আউট করে দিয়েছি। তো এখানে যদি আপনারা ভলিউম কমাতে চান সেক্ষেত্রে আবার ফেরত যেতে হবে আপনাকে অডিওতে, কারণ আমি সাউন্ডটা যেহেতু এখান থেকে নিয়েছিলাম, তো এখান থেকে আপনাকে ভলিউমটা সাউন্ডটা কমাতে হবে। তো যদি আপনার অরিজিনাল সাউন্ডটা হতো সেক্ষেত্রে কিন্তু ভলিউমটা আপনি এখান থেকে কমাতে পারতেন। তো ভলিউমের কাজ তেমন কিছু নয়, জাস্ট কমাতে পারবেন। এবং এটা যদি আপনি দেন যে শুরুতে আপনার স্লো সাউন্ড আসবে, এবং যদি এটা যদি আপনি দেন সেক্ষেত্রে আপনার শেষের দিকে সাউন্ডটা স্লো হয়ে যাবে। তো এটার কাজ মূলত এটাই, এখানে সাউন্ডটা আপনার হালকা করতে পারবেন এবং বেশি করতে পারবেন, জাস্ট এতটুকুই। তো এটা গেল হচ্ছে ভলিউমের কাজ। এরপরে যে অপশনটা থাকে ভলিউমের পরে সেটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড। অনেক সময় পিকচারের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়ে, কিন্তু ভিডিওর ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়ে না। আপনি যদি পিকচার দিয়ে ভিডিও বানান সেক্ষেত্রে আপনাকে ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়ে। তো এখানে বিভিন্ন কালার দিয়ে এবং বিভিন্ন অসংখ্য ধরনের ডিজাইনের ব্যাকগ্রাউন্ড পাবেন। তো আমি যদি এখানে একটা ব্যাকগ্রাউন্ড নেই, এই যে এটা, তো আমার ভিডিওর ক্ষেত্রে কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়ে না। পিকচার দিয়ে যখন আপনি ভিডিও বানাবেন সেক্ষেত্রে কিন্তু ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়ে। এরপরে চলে আসি স্পিড অপশনে। তো স্পিড অপশনের কাজ তো আপনারা মোটামুটি স্পিড নামটা শুনেই বুঝতে পারছেন যে এখানে ভিডিওটার যে আপনার স্পিড, আপনি যদি দ্রুত গতির ভিডিও বানাতে চান এখানে স্পিড এদিকে বাড়াতে হবে ডান দিকে। আবার যদি আপনি স্লো মোশন করতে চান সেক্ষেত্রে আপনাকে মাইনাসের দিকে নিয়ে আসতে হবে। তো এটা হচ্ছে স্পিডের কাজ। আমি যদি এখানে ফাস্ট করে দিই, একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন ভিডিওটা দ্রুত যাচ্ছে, মানে আমার ফাস্ট অপশন রানিং করা আছে। আবার যদি স্পিডে গিয়ে এখানে আমি স্লো করে দিই, তো এখানে দেখেন একবারে স্লো নড়তেছে। তো এটা হচ্ছে মূলত স্পিডের কাজ। তো স্পিডের কাজটা আপনারা ভিডিও বুঝে আপনাদেরকে করতে হবে। তো স্লো মোশনের ক্ষেত্রে কিন্তু আপনি মাইনাস করে এখানে যে স্মুথ অপশনটা পাচ্ছেন, এই স্মুথ অপশনে দিলে কিন্তু অনেক সুন্দরভাবে আপনার ভিডিওটা নড়ানড়ি করবে। স্মুথ অপশনে দিয়ে 100% ওয়েট করবেন, 100% হয়ে গেলে সেক্ষেত্রে আপনার ভিডিওটা একবারে স্মুথভাবে স্লো মোশনটা হবে। তো এই জিনিসটা আপনারা এইভাবে করতে পারেন, কিংবা এখানে কার্ভ অপশন আছে, এখানে কমা বাড়া কমা বাড়া করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের সেটিংস আছে, আপনারা আপনাদের মতো করে এটা সেটিং করে নিতে পারবেন। তো জাস্ট স্ট্যান্ডার্ডে গিয়ে আমি এখানে ওকে দিয়ে দিলাম। তো এরপরে যে অপশনটা হচ্ছে অ্যানিমেশন। প্রথম দিকে আমরা যে দেখিয়েছিলাম সেটা হচ্ছে ইফেক্টের যে অ্যানিমেশন আর এই যে অ্যানিমেশন মোটামুটি সেম সিস্টেম। তো আমি যদি আবার অ্যানিমেশনে যাই, এখানে যে আপনারা ভিডিওটা আপনাদের শুরুটা কীভাবে হবে, ইন, এই ইন অপশন হচ্ছে শুরুটা। তো ভিডিওটা এই যে এইভাবে শুরু হচ্ছে, আমরা বিভিন্ন ধরনের স্লাইড এখানে নিতে পারবো। এখানে জুম ইন, এইভাবে ভিডিওটা আমাদের শুরু হবে। আবার যদি এখানে আউটে যাই, আউট অপশনে গিয়ে যাই, তা আপনার শেষের দিকের অংশটা এরকম হবে, ভিডিওর শেষের অংশটা এরকম হবে। তো এই ধরনের এখানে অসংখ্য ধরনের এই আছে, ইফেক্ট আছে, তো এগুলো আপনারা নিতে পারেন। মানে ভিডিও সৌন্দর্য বাড়ার জন্য এই জিনিসগুলো অনেক প্রয়োজন পড়ে। এখানে কিছু ফ্রি আছে, কিছু আবার আপনার এই আছে। আবার যদি আপনি কম্বো নিতে চান, মানে দুটাই, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন যে এইভাবে ভিডিওটা কীভাবে সুন্দরভাবে ইফেক্টগুলো পড়তেছে, তো এই জিনিসগুলো আপনারা ইউজ করতে পারেন। তো ভিডিওর ক্ষেত্রে কমই প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনার এটা যদি আপনি ইমেজ দিয়ে করেন সেক্ষেত্রে অনেক সুন্দর হয়। এটা হচ্ছে ইনশট প্রো, তো এটা নেওয়া যাবে না, এটা পেমেন্ট করতে হবে তারপর। তো যেগুলো আমরা ফ্রি সেগুলো নেওয়ার চেষ্টা করব। তো আমি এখান থেকে বাইরে হয়ে গেলাম, এখানে অনেকগুলো পাবেন। তো মূলত এই অ্যানিমেশনের কাজ হচ্ছে এখানে আপনি ইন, আউট, কম্বো এবং পপ, এই চারটার কাজ একই, বিভিন্ন ধরনের ইফেক্ট তৈরি করা। এরপর হচ্ছে এআই কাট। এই এআই কাটের আমাদের কোনো প্রয়োজন নেই। এআইটা হচ্ছে আপনি যখন ভিডিওটা প্রো ভার্সন ইউজ করবেন সেক্ষেত্রে আপনার প্রয়োজন পড়তে পারে। ক্রপ অপশনের কাজটা হচ্ছে আমরা জানি যে আপনার ভিডিওর যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা আপনি যদি নিতে চান, সাপোজ ধরেন আমি এখানে এই ঘাসগুলো নিতে চাচ্ছি না, এটা এইভাবে ধরে জাস্ট আমি এখানে দিলাম, দেওয়ার পর কী হলো, আমার ওই ঘাসগুলো আউট হয়ে গেল। এরপর এরা এখানে নিচে যে অপশনটা দেখা যাচ্ছে, নিচে কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডটা নিয়েছিলাম দেখানোর জন্য, তো সেক্ষেত্রে কিন্তু ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়ে। এখন যদি আমি একটু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেখাই আপনাদেরকে, এখানে আমি ব্ল্যাক যদি নেই, এই যে ব্ল্যাক, এখানে সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওর উপর পাশ এবং নিচের পাশ ব্ল্যাক হয়ে গেল। তো এই হচ্ছে ক্রপ অপশনের কাজ। তো এইভাবে ক্রপ করে আপনি যে কোনো জিনিস কাটতে পারেন। তো এই ভিডিওটা আপনি এইভাবে জুম আউট জুম করতে পারেন, দুই আঙুল ধরে জুম আউট জুম ইন করতে পারেন। তো এটা হচ্ছে মূলত। এরপর যদি আপনি ব্যাকগ্রাউন্ডটা ব্লুর করতে চান, এভাবে ব্লুর করতে পারবেন। আপনার পিকচারের সাথে আপনার যে ভিডিওটা আছে এই ভিডিওটারই একটা অংশ দেখাবে। তো আমি কিছু করলাম না, জাস্ট আগের মতোই রেখে দিলাম। তো রেখে দেওয়ার পরে এরপরে যে অপশনটা আছে এখানে ক্রপ অপশন দেখালাম না। এরপর হচ্ছে সুইচ, তো এই সুইচ অপশনটারও কোনো প্রয়োজন পড়ে না। এরপরে কাট আউট। এখন এই কাট আউটের জন্য আপনি যদি মানে কোনো ধরনের, আচ্ছা আমি এই ভিডিওটা আউট করে দিয়ে আরেকটা ভিডিও নেই, তাহলে আপনাদের জন্য কাট আউটটা দেখানো সহজ হবে। তো সাপোজ ধরেন যে আমি এখানে কোন ভিডিওটা নিব ভাবতেছি, ধরেন যে আমি এখানে একটা ভিডিও নিয়েছি আমার 7 সেকেন্ডের। তো আমার পিছনের যে দৃশ্যটা আছে, মানে যে জঙ্গলগুলো আছে, সেগুলো যদি আমি আউট করতে চাই, এখানে আমি কাট আউটে ক্লিক করলাম। কাট আউটে ক্লিক করার পর আমি যদি জঙ্গলটা আউট করতে চাই, সেক্ষেত্রে আমি এখানে কাট আউটে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার জঙ্গলটা কিন্তু অটোমেটিক আউট হয়ে গেছে। তো এই জিনিসটা হচ্ছে কাট আউটের কাজ, এটা 100% হয়ে গেলে সুন্দর হয়ে যাবে। তো আমি এখানে দিব না, ক্যান্সেল করে দিলাম। এখানে নিচে এখানে যে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ক্রোমা, এই যে ক্রোমা, এটা হচ্ছে গ্রিন স্ক্রিনের কাজ। আপনি যদি ভিডিওটা সাপোজ ধরেন যে আমি এখানে যে ভিডিওটা প্লে করছি, এই ভিডিওটার পিছনে যদি গ্রিন স্ক্রিন থাকে, সেক্ষেত্রে জাস্ট আপনি এখানে একটা ক্রোমার মধ্যে টাচ দেবেন। টাচ দেওয়ার পর এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা গ্রিন স্ক্রিনে মানে এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডে টাচ দিয়ে দেবেন। তো যেহেতু এটা একটা জঙ্গল, মানে পিছনে তো একটা কালার না, বিভিন্ন কালার আছে এখানে। তো যখন আপনার গ্রিন স্ক্রিন হবে, জাস্ট এটা নিয়ে দিয়ে ছেড়ে দিবেন আর এই জিনিসটা বাড়িয়ে দেবেন, গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে যাবে। তো এটা হচ্ছে মূলত ক্রোমা কি গ্রিন স্ক্রিনের কাজ, এটা অন্য কোনো কাজ করে না, শুধু গ্রিন স্ক্রিনের কাজ। তো এটা হচ্ছে গ্রিন স্ক্রিনের কাজ, এটা দেখালাম। তো এরপর হচ্ছে মাস্ক অপশন। মাস্ক অপশন হচ্ছে মাস্কে ক্লিক করলেন, এখানে বিভিন্ন ধরনের শেপ নিতে পারবেন। আপনারা প্রথম দিক, দ্বিতীয় দিক, কিংবা হচ্ছে এই যে আমি যদি এখানে টাচ দেখে বিভিন্ন শেপ নিতে পারবেন, যেইভাবে বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবেন, এইভাবে লাভ শেপ দিতে পারবেন, তারপর এইভাবে শেপ দিতে পারবেন। তো বিভিন্ন ধরনের শেপ আছে। এবং মাস্কের যে প্রধান কাজ সেটা হচ্ছে এইটা যদি আপনি নিতে চান, আপনি যদি মনে করেন যে আমি উপর দিকে নিচের দিকে সাদা করে দেব কিংবা কালো করে দেবো, সেক্ষেত্রে আপনি এই জিনিসটা করতে পারেন। তো মাস্ক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস ভূমিকা রাখে, বিশেষ করে অন্য ভিডিও যখন আপনি এখানে অ্যাড করবেন সেক্ষেত্রে মাস্কের প্রয়োজন পড়ে। তো এটা হচ্ছে মাস্ক, অনেক জিনিস এখানে পাবেন। তো আমি মাস্কটা স্কিপ করে গেলাম। এরপর হচ্ছে ওপাসিটি। আমার ভিডিওর যে ব্রাইটনেস, এই ব্রাইটনেসটা যদি আমি কমাতে চাই সেক্ষেত্রে কিন্তু এখানে ওপাসিটির কাজ আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু এখানে আমি যদি ভিডিওটা সিলেক্ট করি, এখানে যদি ওপাসিটিতে চাই, যে কমা বাড়া করতে চাই, সেইভাবে আমার ভিডিওটার ব্রাইটনেসটা কমা বাড়া করবে। তো এরপরে যে অপশনটা এখানে রিপ্লেস, আপনি যদি ভুলবশত একটা ভিডিও নিয়ে ফেলান সেক্ষেত্রে আপনি রিপ্লেস অপশনে ক্লিক করে আরেকটা ভিডিও নিয়ে নিতে পারবেন। তো আমি যেহেতু এখানে করব না। আরেকটা জিনিস, এটা আমি আউট করে দিই আগে। তো এই যে ভিডিওটা, এই ভিডিওটা যদি আমি এখন মনে করেন যে আপনি কোনটা দেখাচ্ছিলাম যে আচ্ছা কাট আউট মার্কস এবং ওপাসিটি, ওপাসিটিটাই যে আপনি কালারটা কম বেশি করতে পারবেন, তো এটা যেটা আছে সেটাই থাক। আর রিপ্লেস তো দেখালাম, যেটা আপনি যদি ভুল করে একটা ভিডিও নেন তো সেক্ষেত্রে রিপ্লেস অপশনে ক্লিক করে আরেকটা ভিডিও নিয়ে আসতে পারবেন। এরপর হচ্ছে ভয়েস ইফেক্ট। আমার এই ভিডিওতে যে ভয়েসটা আছে এই ভয়েসটা আপনি চেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। তো ভয়েস ইফেক্টে যাওয়ার পর এখানে ধরেন, আচ্ছা আমার তো অরিজিনাল ভিডিওর ভয়েস নেই, এটা আমি আরেকটা ভিডিও নিয়ে ভয়েস দেখাচ্ছি। এই যে এখানে দিলাম। তো এই ভিডিওতে আমার
ভাই পেজের রিচ,
এই যে আমার এই ভিডিওর ভয়েসটা যদি আমি কমাতে চাই, এখানে বিভিন্ন ধরনের ভয়েস পাবেন।
ভাই পেজের রিচ ভাই পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, ভাই পেজের রিচ এঙ্গেজমেন্ট।
ভাই, পেজের রিচ এঙ্গেজ।
এখানে অসংখ্য ধরনের ভয়েস আছে। তো ভয়েসটা আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। এখানে মাইক আছে,
ভাই পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আরেকটা উপায় মানুষ।
এই যে আমরা টেলিফোনে যে কথা বলি, টেলিফোনের মতো অপশন আছে এখানে। তো জাস্ট এটা আমি আউট করে দিলাম, এই লেয়ারটা আমি রাখবো না এখানে। তো এরপরে লেয়ারে আসি। এরপর লেয়ারের অপশনের যে কাজ সেটা হচ্ছে আপনার যদি কোনো জিনিস প্রথম দিকে প্রয়োজন পড়ে, সাপোজ ধরেন ভিতরে আপনার ভিডিওতে কোনো একটা মুভমেন্ট আছে, যে মুভমেন্টটা আপনার প্রথম দিকে আনা প্রয়োজন, এখানেও থাকবে আবার প্রথম দিকেও থাকবে, সেক্ষেত্রে আপনি কোন জায়গাটা নেবেন। সাপোজ ধরেন আমি এখানে এই গাছগুলো নিব, গাছটা নেওয়ার ক্ষেত্রে আমি এখানে জাস্ট সিলেক্ট করলাম। এখন এখানে স্প্লিট অপশনে, মানে আমি আগে কাটবো ভিডিওটা, তো ভিডিও কাটার জন্য আমি স্প্লিটের টাচ দিব। এখানে দেখেন পিছনে যে 1.7, যদি আমি একটু মার্ক করে দেখাই, এখানে দেখেন 1.7 মানে 1 সেকেন্ড 1.7 সেকেন্ড হচ্ছে এই ভিডিওটা। তো এই ভিডিওটা আমি একটু সামনের দিকে নিব, এখানেও থাকবে আবার সামনের দিকেও নিব। তো সেই ক্ষেত্রে এখানে এই যে ডুপ্লিকেট অপশনটা এখানে সিলেক্ট করে যেই অপশনটা, যেই ভিডিওটা আপনি ডাবল করবেন সেটাকে আগে টাচ দিতে হবে। যে 1.7 এটা আমি ডাবল করব, এখানে টাচ দিয়ে জাস্ট ডুপ্লিকেটে টাচ দেবেন। দেওয়ার পর এখানে 1.7, এখানে 1.7, মানে দুটো লেয়ার হয়ে গেছে। তো একটা লেয়ার আমি টাচ দিয়ে ধরে থাকবো, ধরার পর এরকম হয়ে যাবে যে 1 সেকেন্ড 1 সেকেন্ড। তো প্রথম শেষের অংশটা জাস্ট এভাবে ধরে আমি প্রথম দিকে নিয়ে আসলাম। তো এখন দেখেন প্রথম দিকে আমার ওইটা শো করতেছে, আবার শেষের দিকেও ওইটা আছে। তো অনেক সময় আমরা ভিডিওতে দেখি যে মূল জিনিসগুলো আগে আমাদেরকে ভিডিওতে দেখায়, তারপর হচ্ছে পুরোটা আবার শো করে। তো মূলত ডুপ্লিকেট অপশনে এইটাই কাজ। এরপর আসি রোটেট। রোটেট তো আপনারা জানেনই ভিডিও কীভাবে আপনি ফ্লিপ করতে পারবেন কিংবা এভাবে রোটেট করতে পারবেন। তো এরপর হচ্ছে ফ্রিজ অপশনের কাজ। ফ্রিজ অপশনের কাজ কি, এখন দেখা যাচ্ছে যে আমার প্রথম অংশটা মানে থেমে রাখার দরকার, প্রথম অপশনটা কোনো নড়াচড়া করবে না, এটা থেমে থাকবে। সেক্ষেত্রে ফ্রিজে যদি আমি টাচ করি, এই যে এখন দেখেন প্রথম অংশটা আমার কোনো নড়াচড়া করতেছে না। তো যেটুকু আমি ফ্রিজ করছিলাম ওই অংশটা শেষ হওয়ার পরে কিন্তু আমার নড়াচড়া করতেছে ভিডিওটা। তো মূলত ফ্রিজ অপশনের কাছে এইটাই। আর রিজার্ভের কোনো কাছে প্রয়োজন পড়ে না, এটা রিজার্ভ দরকার নেই। এবং হচ্ছে শেষের দিক যে অংশটা এটারও কোনো প্রয়োজন নেই। যখন আপনি প্রো ভার্সন ইউজ করবেন তখন হচ্ছে আপনার এই জিনিসগুলোর প্রয়োজন পড়বে। আরেকটা জিনিস দেখাই, মূল যে জিনিস সেটা হচ্ছে আপনি এইখানে আছে না, এখানে একটা টাচ দেবেন, দেওয়ার পর আচ্ছা টাচ দিবেন, দেওয়ার পর এই যে ভিডিও অ্যান্ড ফটো এটাতে একটা টাচ দিবেন। দেওয়ার পর আমরা তো এখন আছি অ্যালবামে, অ্যালবামে আছে না, আপনারা যাবেন এখানে, এখানে কিছু মেটেরিয়াল আছে, এই যে মেটেরিয়াল অপশনটা আছে না, এখানে একটা টাচ দিবেন। এখানে মানে ইনশটের ডিফল্ট কিছু জিনিস দেওয়া আছে, যে জিনিসগুলো ভিডিও এডিটের সময় প্রয়োজন পড়ে। তো মেটেরিয়ালে টাচ দিবেন, দেওয়ার পর এখানে আপনারা বিভিন্ন ধরনের ইন্ট্রো পাবেন কিংবা যে ফলো ব্যাকগ্রাউন্ড পাবেন ভিডিওতে। আচ্ছা আমার নেট নাই এখন, নেট না থাকার কারণে এখানে দেখাতে পাচ্ছি না, গ্রিন স্ক্রিনে অনেক কিছু পাবেন। তো এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো এখান থেকে অনেক কিছু প্রয়োজন পড়ে, এই জিনিসগুলো আপনারা ভিডিওতে অ্যাড করতে পারবেন ভিডিওটার সৌন্দর্য বাড়ানোর জন্য। তো এই ছিল মূলত ইনশটের মোটামুটি খুঁটিনাটি। তো আপনারা চাইলে আপনারা দেখে দেখে আরও ভালোভাবে ভিডিও এডিট করতে পারবেন। তো আসলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যদি আপনি ইউটিউবে দেখে থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও কিছু জিনিস যদি আপনাদের জানার প্রয়োজন পড়ে একটু কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের ওই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। তো ততক্ষণে আপনারা অবশ্যই, আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।